এখন আমি নদী পার হব, নৌকা তুলছি। নৌকাগুলো কত সুন্দর দেখেন। আমার বাসা ওই পারে, আমি ওই পারে থাকি। বন্ধুরা, নৌকার দৃশ্যগুলো কেমন লাগছে, নদী কেমন লাগছে আপনারা জানাবেন। আমরা পদ্মা নদী পার হব, কিন্তু এটা আসলে তো পদ্মা নদী না, এটা হলো ব্রহ্মপুত্র নদ। আমরা এমনি নদীতে ঘুরতে আসি, নদীর বাতাস পরিবেশ ভালো লাগে, নদী দেখতে ভালো লাগে। আমরা নৌকা দিয়ে অনেক জায়গায় ভ্রমণ করি। আসবেন ব্রহ্মপুত্র নদী ঘুরবেন। বন্ধুরা, এই পরিবেশটা অনেক ভালো। আমি তো একটা সাধারণ মোবাইল দিয়ে ভিডিওটা করি, ভিডিওর মানটা অনেক নাজুক। যার যা আছে তাই নিয়ে তোমরা উপস্থিত হও, এটাই তো বঙ্গবন্ধুর কথা ছিল। শেষের বেলা কি হলো আপনারা তো দেখতেই পারলেন, মূর্তিগুলাও ভেঙে ফেলা হয়েছে। যাই হোক বন্ধুরা, আমি তো এত রাজনীতি করি না, ভালো মন্দ কোনটা আপনারা জানেন।
একবার আমার হোয়াটসঅ্যাপ লক দেওয়ার মেসেঞ্জার ইয়েতে দে সেটি তো ব্লক মেসেঞ্জার আর মার নাম্বারটা খুলে।
বাসা ভাই।
আমার।
কি করে যাই পরে তুলো।